আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা সুইডেন ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার প্ল্যান করছেন, তারা আমাদের কাছে এক প্রশ্ন করে একটা জিনিস জানতে চান যে সুইডেনের যে ভিসা অ্যাপ্রুভালটা সেটা কতদিনে আসে বা কতদিনের ভিসা অ্যাপ্রুভাল আপনারা পেতে পারেন। এ ধরনের প্রশ্ন আপনারা প্রায়ই আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনি আপনার ফাইল সাবমিশনের পর আপনার রেজাল্টটা আসতে কতদিন সময় লাগতে পারে বা অ্যাপয়েন্টমেন্টের কী ধরনের ডেটের কোনো ঝামেলা আছে কিনা, এই বিষয়ে একটু খুঁটিনাটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান, বেসিক্যালি সুইডেনের জন্য, তারা প্রায়ই একটা জিনিস জানতে চান, যেহেতু এটা স্টিকার ভিসা হয়ে আসে, সো পাসপোর্টটা এমব্যাসিতে থাকে, সো কতদিনের জন্য আপনাদের পাসপোর্ট আটকে যাচ্ছে বা আপনার রেজাল্টটা কতদিনের মধ্যে পেতে পারেন, এই বিষয়ে অনেকেই জানতে চান। সো সুইডেন এমব্যাসির ক্ষেত্রে সবথেকে অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, তারা নিজেরাই বলে দেয় তারা সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে রেজাল্টটা প্রোভাইড করবে। সো এর বেশি হলে সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যেই আপনি আপনার পাসপোর্টটা রেজাল্ট সহ ফেরত পাবেন, অ্যাপ্রুভাল হলেও বা কোনো কারণে যদি রিফিউজ করে দেয় সেটাও আপনারা এই 15 থেকে 20 দিনের মধ্যেই আপনার পাসপোর্টটা আপনার হাতে ফেরত পাবেন। এখন এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা সেনজেনভুক্ত আরও কিছু কান্ট্রি রয়েছে যেমন ইটালি, ফ্রান্স, স্পেন, এগুলোর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার পাসপোর্টটা কিন্তু অনেক দিনের জন্য তাদের কাছে আটকে যায়, যেটা খুবই একটা ঝামেলার ব্যাপার। যারা ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করেন বা 2-3 মাসের মধ্যে কয়েকবার বিভিন্ন দেশে ট্রাভেল করার প্রয়োজন, বিজনেস পারপাস হোক বা ট্রাভেল বা ট্যুরিজম যেটাই হোক না কেন, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই সফিস্টিকেটেড একটা ব্যাপার। সো সেক্ষেত্রে আপনারা ওই দেশগুলোতে অ্যাপ্লাই করার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে নেবেন যে আপনার পাসপোর্টটা যদি এত কয়েক মাসের জন্য আটকে যায় আপনার কোনো সমস্যা থাকবে কিনা। সো এই সমস্যার সমাধান কিন্তু আপনি সুইডেন এম্বাসিতে যদি আপনার পাসপোর্টটা জমা করেন, এই ধরনের কোনো সমস্যা কিন্তু সেখানে আপনি ফেস করবেন না। সো তারা যে অফিসিয়ালি তাদের টাইমটা হচ্ছে 15 দিনের মতো, সো আপনি আপনার পাসপোর্টটা 15 থেকে 20 দিনের মধ্যে ফেরত পেয়ে যাচ্ছেন। আর অ্যাপয়েন্টমেন্টের যে ব্যাপারটা, সুইডেন এম্বাসিতে কিন্তু আগে অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা ছিল না। গত বছর ডিসেম্বরের 17 তারিখ থেকে কিন্তু এই নতুন নিয়ম চালু হওয়ার পর থেকে আপনি কিন্তু এখন আগে যে এমবাসিতে গিয়ে সকালে লাইনে দাঁড়িয়ে যেভাবে সাবমিট করা হতো ওই জিনিসটা কিন্তু এখন আর নেই। এখন আপনার আগে থেকেই একটা অ্যাপয়েন্টমেন্ট স্লট নিজের জন্য বুক করতে হবে এবং আপনি ওই অ্যাকর্ডিংয়ে ওই টাইম স্লটের মধ্যে ওখানে গিয়ে আপনার ফাইলটা সাবমিট করবেন। সো এই ব্যাপারটা কিন্তু এখন অনেকটা ভালো হয়েছে, because এখন কিন্তু আপনি হ্যাসেল ফ্রিভাবে আপনার ফাইলটা সাবমিট করতে পারছেন আর অ্যাপয়েন্টমেন্টটা অ্যাভেলেবেল ডেট পাওয়া যায়। সো সেক্ষেত্রে আপনারা কোনো বিড়ম্বনার মধ্যেও পড়বেন না। আর যদি বলি যে বর্তমান সময়ে রেশিওটা কীরকম আছে, সুইডেনের ভিসা রেশিওটা বর্তমান সময়টাতে অনেক ভালো রয়েছে, যেহেতু সুইডেন এম্বাসির মাধ্যমে আপনি সুইডেন সহ আরও 8টা কান্ট্রির ফাইল অর্থাৎ শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো তাদের এই প্রসেসিং সিস্টেমটাও যেমন কম এবং সময়টাও কম লাগে আপনার রেজাল্ট আসতে এবং আপনার বর্তমান সময়ে রেশিওটাও খুব ভালো আছে। সো যাদের সেনজেন ভ্রমণের একটা প্ল্যান আছে তারা কিন্তু চাইলে বর্তমান সময়ে সুইডেনের জন্য আপনার ফাইলটা সাবমিট করতে পারেন, কজ সুইডেনের ভিসা হয়ে যাওয়া মানেই হচ্ছে কিন্তু আপনি অন্যান্য সেনজেনভুক্ত কান্ট্রিতে এন্ট্রি পেয়ে গেলেন। সো সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো কান্ট্রিগুলোতে ঘুরে আসতে পারবেন ওই আপনার ট্রাভেল পিরিয়ডের মধ্যে। আর ভিসার মেয়াদটা তারা সর্বোচ্চ 28 দিনের মতো আপনাদেরকে ভিসা প্রোভাইড করবে, এর বেশি তারা আসলে সুইডেন বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রি ভিসা প্রোভাইড করে না। সো এটা মাথায় রেখে আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন রিলেটেড বা সুইডেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।